বারাকপুর কলোনির বয়েজ হাই স্কুলের উদ্যোগে শনিবার সকালে বিদ্যালয়ের শ্রেণীকক্ষে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রদের জন্য বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির সহযোগিতায় রোটারি ক্লাব ক্যালকাটার সুতানুটি এবং সুশ্রুত আইস ফাউন্ডেশনের এবং রিসার্চ সেন্টারের। উপস্থিত ছিলেন রোটারি চক্ষু বিশেষজ্ঞ সহ বিদ্যালয়ের সহশিক্ষক শিক্ষিকা অনুরাগীরা, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সৌরভ সমাদ্দার এবং কোভিড থেকে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের চক্ষু পরীক্ষার একটু সমস্যা দরুন বিদ্যালয়ের উদ্যোগে এদিন বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। রোটারি ক্লাব অফ ক্যালকাটা সুতানুটির এবং সুশ্রুত আই ফাউন্ডেশনের চোখ বিশেষজ্ঞদের সহযোগিতায় এই শিবিরের আয়োজন হয়। প্রায় 150 জন ছাত্রসহ কোনো ছাত্রদের পিছিয়ে পড়া বা অভিভাবক পরিবারের সদস্যরাও এই শিবিরে অংশগ্রহণ করতে পারবে। এদিন শিবিরের ছাত্রদের অভিভাবকরাও বেজায় খুশি ও আনন্দিত বিদ্যালয়ের উদ্যোগে এই ছাত্রদের বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরে অংশগ্রহণ করতে পেরে। এই নিয়ে মানুষের মধ্যে বা ছাত্রদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমাদের সুশ্রুত ফাউন্ডেশন থেকে যারা এসছে তাদের হাতে একটু পুষ্পস্তবক তুলে দেওয়ার জন্য। ধন্যবাদ। মন্ডল নিলেন পুষ্প। এবারে বৃষ্টিরা। তো কিছু কিছু অঙ্গ আছে আমাদের শরীরে যেগুলোর কথা আমরা ভুলে থাকতে ভালোবাসি, বোঝা যায় না, যেমন ভাবে রাখতে হয়, আমরা রাখি না। তো আশা করব ভবিষ্যতেও আমাদের স্কুলে রোটারি ক্লাব এইভাবে আমরা বোধহয় দাঁতেরও একটা সেরকম হলে আমরা সেটাও করব। পাশাপাশি অনুরোধ রাখবো আপনারাও নিয়মিত এই চেক আপটার মধ্যে বাচ্চাদের রাখবেন। এটা কবে স্কুলে একটা হবে সেই আশায় বসে থাকবেন না।
আছেন গার্জিয়ানরা, তারা নিশ্চয়ই ফিল করতে পারেন যে আজ থেকে 3-4 বছর আগে আমাদের বাচ্চাদের দৃষ্টিশক্তির প্রখরতা যতটা ছিল সেটা ধীরে ধীরে কমছে। এটা নিজেদের বাড়ির বাচ্চাদের দেখলেও আমরা বুঝতে পারি। এবং তার মূল কারণ কিন্তু এই কোভিড পরবর্তী সময়ে মোবাইল, কম্পিউটার ইত্যাদির এত প্রাচুর্য, এদের সাথে এরা এত সম্পৃক্ত হয়ে গেছে যে চোখে দৃষ্টিশক্তিতে স্বাভাবিকভাবেই তার একটা প্রভাব পড়ছে। সীমান্ত স্যারের সাথে একদিন কথা হচ্ছিল, ওই সময় দেখে এইরকম একটা ক্যাম্প করার যে চিন্তাভাবনা সেটার উদ্ভব। এবং আমি ধন্যবাদ জানাই রোটারি ক্লাব অফ কলকাতা সুতানুটিকে, তারা বারংবার আমাদের স্কুলের বিভিন্ন উদ্যোগে আমাদের পাশে এসে দাঁড়াচ্ছেন এবং তার সঙ্গে সুশ্রুত আই ফাউন্ডেশনকে যারা আজকের এই ক্যাম্পটা পরিচালনা করতে তারা সম্মত হয়েছেন। আপনারা সকলে ধৈর্য ধরে আপনাদের বাচ্চাদের নিয়ে দাঁড়ান, এখানে ক্যাম্পে অংশগ্রহণ করুন এবং চোখের যা যা সমস্যা আছে সব তাদের সঙ্গে কথা বলে নিরসন করুন। আজকের ক্যাম্প সফল হোক সবাইকে।
আমাদের বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। সেই আয়োজনের পিছনে যারা রয়েছেন তারা হলেন Rotary Club of Sutanuti Kolkata. এদের সম্পর্কে আমরা ইতিমধ্যে জানি, অত্যন্ত নামী একটি সংগঠন, যারা ইতিমধ্যে নবীনবরণে আমাদের ছাত্রদের চারাগাছ দিয়েছিলেন। রয়েছেন প্রধান শিক্ষক সৌরভ। ছেলে মেয়েদের সর্বাঙ্গীন বিকাশের জন্য ঠিক নয়। রুটিন কাজের বাইরে করে উঠতে পারি না, অনেক রকম পরীক্ষা থাকে, স্কুলের অনেক রকম নৈমিত্তিক কাজ থাকে যেগুলো অনেকটা সময় দাবি করে। কিন্তু আমাদের স্কুলে এবছর
হ্যাঁ, এটা আমরা চিন্তা ভাবনা করেছিলাম শুরু থেকেই যে আমাদের বাচ্চাদের জন্য যাদের চোখের সমস্যা আছে বা চোখের সমস্যা আছে বলে গার্জিয়ানরা মনে করছেন, তাদের জন্য আমাদের স্কুলেই যদি একটা I check up camp করা যায়, সেটার জন্য আমরা উদ্যোগ নিয়েছিলাম। আমাদের সাথে সহযোগিতা করেছেন Rotary Club of Kolkata Sutanuti, তারাই ব্যবস্থা করে দিয়েছেন এবং সুশ্রুত I foundation থেকে ডাক্তাররা এসেছেন, তারা আমাদের বাচ্চাদের জন্য আজকে I check up ক্যাম্পের ব্যবস্থা করেছেন এবং ক্যাম্পটা চলছে এখন।
এই ভাবনা চিন্তা স্যার কেন?
এই ভাবনাটা ওই যে বললাম, আমার সেখান থেকেই এসেছিল যখন আমরা দেখেছিলাম যে করোনা পরবর্তী সময়ে আমাদের বাচ্চাদের কিন্তু চোখের কিছু সমস্যা দেখা দিচ্ছে, যেমন পেছনের দিকে বসে যে সমস্ত বাচ্চারা, তাদের ব্ল্যাকবোর্ড দেখতে অসুবিধা হচ্ছে। এবং এটার কারণটা আমরা অনুধাবন করছিলাম যে কোভিড পরবর্তী সময় এরা এত digital বিভিন্ন মাধ্যমে তারা আর কি অভ্যস্ত হয়েছে, হ্যাঁ, যে তাতে একটা সমস্যা হয়ে গেছে। তো সেই কারণে আমরা চেয়েছিলাম ক্যাম্পটা হোক। তো সেখান থেকেই আমাদের মোটামুটি এরকম মানে উদ্যোগ নেওয়া। এই
স্যার কতজনকে আজকে দেখানো?
সব মিলিয়ে প্রায় 150 বাচ্চা আজকে পার্টিসিপেট করছে এবং তার সঙ্গে তাদের বাড়িতে যদি এমন কেউ থেকে থাকেন যারা বয়স্ক মানুষ, অর্থের অভাবে ছানি অপারেশন করতে পারছেন না, তাদেরও ছানি অপারেশনের জন্য আজকে আমরা ব্যবস্থা করব। এদের সাথে কথা বলেছি আমরা সুশ্রুত আই ফাউন্ডেশনের সঙ্গে, তারা কথা দিয়েছেন যে তারা সেই ছানি অপারেশনের ব্যবস্থা করে দেবেন।
কোন কোন ক্লাস থেকে ছেলেদের দেখি?
5 থেকে 12 পর্যন্ত আমাদের স্কুলের সমস্ত বাচ্চারা এখানে পার্টিসিপেট করতে পারবে এবং সেটা করছেও।
স্যার আপনার নাম?
আমার নাম সৌরভ সমাদ্দার, আমি বর্তমানে টিচার ইনচার্জ এই স্কুলে, New Barrackpore colony boys high school.
ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।